হ্যামার ড্রিল কিনবেন না নর্মাল ড্রিল কিনবেন, আজকে আমরা আপনাকে পরামর্শ দেবো কোন ড্রিলটি আপনার জন্য পারফেক্ট হবে। এটা হচ্ছে আপনার ইমপ্যাক্ট ড্রিল, মানে হচ্ছে আপনার এটাতে হ্যামার মোড নাই, হ্যামার মোড আছে বাট ওই শক্তিশালী হ্যামার মোড এইটাতে নাই। এটা হচ্ছে 680 ওয়াটের ইনকো ব্র্যান্ডের। এই যে হচ্ছে এটা হচ্ছে আপনার হ্যামার মোড এবং নর্মাল মোড দুইটাই আছে এটার সাথে। তো এই হ্যামার মোড দিয়ে হচ্ছে আপনি হচ্ছে বাসা বাড়িতে হচ্ছে দেয়ালে টেয়ালে এগুলোতে ডিল করতে পারবেন, লোহাতে খুব আরামসে এটাতে ডিল করতে পারবেন, কারণ এটাতে দুইটা অপশন আছে, মানে দেয়ালে ডিল করার অপশনও আছে এবং লোহাতেও ডিল করার অপশন আছে এবং স্ক্রুড্রাইভারও কাজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার হ্যামার ড্রিলের বিট, এটা হচ্ছে মেটাল বিট, মানে লোহা ছিদ্র করার জন্য এটা হচ্ছে আপনার হ্যামার এই ইমপ্যাক্ট ড্রিলের বিট আর কি। এটা হচ্ছে আপনার মেশনারি বিট, মানে ওয়ালের জন্য আপনার হচ্ছে আপনার এই বিটটা কাজে লাগে। তো এই ইমপ্যাক্ট ড্রিলের সমস্যা হচ্ছে সবসময় বিটগুলো পাওয়া যায় না। আর এটা হচ্ছে আপনার হ্যামার ড্রিল। হ্যামার ড্রিল দিয়ে হচ্ছে আপনি দুটা কাজ করতে পারতেছেন, এক হচ্ছে আপনার হ্যামারিং করতে পারতেছেন, আর একটা হচ্ছে আপনার আগে যে ড্রিল মেশিনটা দেখাইছি সেটার কাজও আপনার করতে পারবেন, কিন্তু করতে পারবেন এটা হচ্ছে আপনার লং প্রসেস, মানে এটা খুব একটা কমফোর্টেবল হবে না। ওইটাতে মানে 680 ওয়াটের ইমপ্যাক্ট ড্রিল দিয়ে যেভাবে কমফোর্টেবলভাবে কাজ করতে পারবেন এটা দিয়ে কিন্তু সেটা পারবেন না। কারণ হচ্ছে কি, এটাতে আপনার যদি আপনার ইমপ্যাক্টের কাজ করতে চান তাহলে কিন্তু আপনাকে আলাদা একটা চাক লাগাতে হবে। এটা হচ্ছে হ্যামার ড্রিলের বিট, এই বিট কিন্তু আবার ওই ড্রিলে বসবে না, এক একটার এক এক রকম। এটা হচ্ছে আপনার এই যে ইমপ্যাক্ট ড্রিল করার জন্য হ্যামার ড্রিলের সাথে এইভাবে একটা মানে এইরকম একটা চাক দিয়ে থাকে। তো আপনারা চাইলে এটাকে আপনারা আবার ইমপ্যাক্ট ড্রিলও করতে পারবেন, মানে হ্যামার ড্রিলও করতে পারবেন, আবার ইমপ্যাক্ট ড্রিলিংও করতে পারবেন, দুটোই কাজ আপনারা এটাতে করতে পারবেন। তো আমাদের ভিডিও যারা দেখে চলে যান তাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই লাইক কমেন্ট করে মন্তব্য করে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। আমরা নতুন ভিডিও তৈরি করতেছি, অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, সবগুলো আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এটা হচ্ছে আপনার ইমপ্যাক্ট ড্রিলের চাক, ইমপ্যাক্ট ড্রিলের সবসময় চাকগুলো এরকম থাকে। আর এটা হচ্ছে আপনার হ্যামার ড্রিলের চাক। মেশিনের পাওয়ারের কথা যদি বলি, যদি হেভি ডিউটি ইউজ হয়, লিন্টার টিন্টার এগুলো যদি আপনারা যদি ছিদ্র করতে চান তাহলে আপনার জন্য মানে পারফেক্ট হচ্ছে আপনার হ্যামার ড্রিল। হ্যামার ড্রিলে আপনি মানে 3-4টা অপশন আছে, আপনি 22 mm নিতে পারবেন, 24 mm নিতে পারবেন, 26 mm নিতে পারবেন, 28 mm নিতে পারবেন, মানে এইভাবে কয়েকটা ধাপ আছে। তো আপনার যদি মানে মোটামুটি মনে করেন শুধু দেয়ালই ছিদ্র করবেন তাহলে আপনার জন্য এটা পারফেক্ট।